অনুভূতি পেজ থেকে নিশা ইসলাম বলছিলাম। আজকে একটা বেগুন ভর্তা রেসিপি শেয়ার করব। এটা আসলে এখন খুব ভাইরাল একটা রেসিপি। তো চিন্তা করলাম সবাই করছে, আমি কেন বাদ যাব, তাই আমিও নিয়ে এসে পড়লাম বেগুন। বেগুনটাকে আমি কেটে নিয়েছি এবং এখানে রসুন দিয়ে দিলাম 4 টুকরো এবং এটার সাথে একটু তেল মাখিয়ে নিলাম, কারণ তেল না দিলে বেগুনের খোসাগুলো আসলে ছুটে আসবে না। তো তেল মাখানো হয়ে গেছে। এখন আমি বেগুনে তেল মাখাচ্ছি, তার মানে এটা না আমি আপনাদেরকে তেল মাখাচ্ছি। যদিও আমি চাচ্ছিলাম যে তেল মাখানোর জন্য যদি আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতেন। আচ্ছা যাই হোক, চুলোর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে নিলাম, স্ট্যান্ডের ওপর দিয়ে দিলাম বেগুন। অন্য একটা চুলোয় আমি এখন টমেটোগুলো ভেজে নেব। তার জন্য টমেটোগুলো প্রিপেয়ার করে নিচ্ছি। টমেটোগুলো কেটে ভালো করে ধুয়ে তার সাথে দিয়ে দিলাম লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, পরিমাণ মতো মরিচের গুঁড়ো দিয়ে আমি এগুলোকে ভালো করে মাখিয়ে নেব। আর অন্য চুলায় বসিয়ে দিয়েছি প্যান, দিয়ে দিলাম সামান্য একটু তেল। তেলটা গরম হয়ে আসলে আমি টমেটোগুলো ছেড়ে দিব। অনেকে আমাকে বলে আমি তেল গরম না হতেই আসলে পেঁয়াজ বা রান্নাগুলো ছেড়ে দিই। তার কারণ হচ্ছে আমি গরম তেলটা একটু ভয় পাই, কারণ তেলের ছিটে এসে আমি অনেকবার আহত হয়েছিলাম, যে কারণে আমার একটু ভয় লাগে। যাই হোক, অন্য চুলায় আমার বেগুনটা পুড়ে হয়ে এখন কালো হয়ে গেছে এবং টমেটোগুলোও ভাজা হয়ে গেল। আমি প্যানের মধ্যে উঠিয়ে নিলাম। তো শীতকালে সবাই কেমন আছেন আমি জানি না, আমি মোটামুটি ভালোই আছি, যদিও এখন একটু বেশি ঠান্ডা পড়েছে। একই পাত্রে আমি দিয়ে দিলাম পেঁয়াজ, তার সাথে কাঁচামরিচ, শুকনো মরিচ এবং সবগুলো ভাজা হয়ে গেছে। আমি হাতে এগুলোকে একটু ম্যাশ করে নিচ্ছি, কারণ আমার মনে হয় ভর্তাটা আসলে হাতে মাখালে একটু বেশি ভালো লাগে। তার সাথে দিয়ে দিলাম কাঁচা পেঁয়াজ। পেঁয়াজটাকেও আমি আগের উপকরণের সাথে একটু মাখিয়ে নিব। আমি দুই রকম পেঁয়াজ দিয়েছি, ভাজা পেঁয়াজ আর কাঁচা পেঁয়াজ। আসলে দেখছি যে এরকম করে সবাই ভর্তা বানাচ্ছে, তাই আমিও দিয়ে দিলাম। আর এটা টেস্ট আসলেও খুব ভালো হয়েছিল। রসুনগুলো যে বেগুনের সাথে আমি পুড়িয়ে নিয়েছিলাম, আমি সেগুলোকেও ম্যাশ করে নিচ্ছি। এখন অনেকে বলতে পারে রসুনগুলো তো পুড়ে গেছে। আসলে আমি ইচ্ছে করি এগুলোকে একটু পুড়িয়েছি যেন একটা সুন্দর স্মেল আসে, স্মোকি ফ্লেভার আসে। টমেটোগুলোকে আমি ম্যাশ করে নিলাম।
আসলে রান্না দেখলে অনেকে অনেক ধরনের মন্তব্য করে। অ্যাকচুয়ালি সবার রান্নার স্টাইল তো আর এক না, আর সবার যে আমার রান্না ভালো লাগবে সেরকমও কোনো কথা না। কিন্তু আমি চাই যে আমার রান্নাগুলো সবাই সাপোর্ট করুক এবং আমাকেও সাপোর্ট করুক, যেন আমি সামনে আরও ভালো কাজ করতে পারি। আমাদের বাঙালিদের সিস্টেম হচ্ছে, দিয়ে দিলাম ধনেপাতা। আমাদের বাঙালিদের সিস্টেম হচ্ছে আমরা আসলে ডিমোটিভেশন করতে ভালোবাসি। যাই হোক, সেটা নাই বলি। তার সাথে আমি দিয়ে দিলাম সরিষার তেল। সবগুলো উপকরণ আমি একসাথে মাখিয়ে নিলাম এবং তৈরি হয়ে গেল আমার ভাইরাল বেগুন ভর্তা। আসলে আমি জানি না কার কাছে কেমন লেগেছে, তবে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকবেন।
হ্যাঁ, একটু তেল দাও এটার উপর দিয়ে।
আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শীতের সময় নিজের জন্য এক্সট্রা যত্ন নেবেন।